যিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, যিনি হচ্ছেন তামাম পৃথিবীর জন্য একজন রহমত স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর জন্য, তামাম জাহানের জন্য নবী হচ্ছেন একজন রহমত স্বরূপ। আজকে আমরা যারা এই পৃথিবীতে বসবাস করতেছি, আমরা সাধারণত একটু কিভাবে রিজিক পাওয়া যায়, কিভাবে নিজের ধন সম্পদ বৃদ্ধি করা যায়, গাড়ি বাড়ি টাকা পয়সা কিভাবে উপরে উঠান যায়, আমরা আজকে সেইটা নিয়ে ব্যবস্থা রয়েছি, সেটা নিয়ে ব্যস্ত রয়েছি। আপনাদেরকে আমি সেটার বিষয়ে কিছু কথা বলবো। আপনি আজকে সেই টাকা পয়সার পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু কিছু নিতে হলে কিছু দিতে হয়। যখন আপনি বাজারে কিছু ক্রয় করতে যান, আপনাকে সেই বিনিময়ে টাকা দিতে হয়। ভাইরা আমার, লক্ষ্য করার বিষয়, নবী হচ্ছেন রহমত স্বরূপ, নবীর কাছেই হচ্ছে সব কিছু, নবী হচ্ছেন ভান্ডার। অতএব নবীর কাছ থেকে যদি কিছু নিতে হয়, যেহেতু নবী রহমত, নবীর কাছেই রয়েছে আপনার ধন দৌলত, নবীর কাছে রয়েছে আপনার টাকা পয়সা, নবীর কাছে রয়েছে আপনার বাড়ি গাড়ি, নবীর কাছেই রয়েছে সব। অতএব সেই নবীর কাছ থেকে যদি কিছু নিতে হয়, তাকে অবশ্যই কিছু দিতে হবে। কিন্তু তার কাছে কি টাকা দিতে হবে? না রে না রে ভাই, নবীর কাছে টাকা দিতে হবে না। নবীর কাছ থেকে কিছু নিতে হলে নবীকে দিতে হবে ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। নবীকে কিভাবে ভালোবাসা দিব? নবীকে ভালোবাসা দিতে হলে নবীর সুন্নাতকে ধরতে হবে, নবীর লেবাস ধরতে হবে, নবীর পোশাক ধরতে হবে, নবীর সিরাত ধরতে হবে, নবীর সুরত ধরতে হবে। আর সেই নবীর সিরাত সুরতই হচ্ছে আজকের এই মজলিস। আল্লাহু আকবার।